প্রাণপ্রিয় কলেজ 2025 পিঠা উৎসবে আমরা সকলেই আমন্ত্রিত ছিলাম। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। কলেজের প্রোগ্রাম হবে আর আমরা ফ্রেন্ড সার্কেল একসাথে যাব না, সেটা হতেই পারে না। শুধু পিঠা উৎসব বলে না, কলেজের যে কোনো প্রোগ্রামে, যে কোনো অনুষ্ঠানে আমরা সবাই হাজির থাকি। আর হাজির না থাকলে আমাদের জানেই শান্তি লাগে না, যে মনে হয় যে আমাদের কলেজের প্রোগ্রাম হবে, আমরা কেন থাকবো না। প্রতি বছরে আমাদের কলেজে কিছু না কিছু প্রোগ্রাম লেগেই থাকে, যেমন বিজ্ঞান মেলা, বই মেলা, পিঠা উৎসব, এই ধরনের অনুষ্ঠান আমাদের কলেজে হয়ে থাকে, যেটা একটা স্টুডেন্টদের মেধা বিকাশে অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পড়াশোনার পাশাপাশি একটা স্টুডেন্টের বিভিন্ন বিষয়ে জ্ঞান অর্জন করা উচিত। শুধু পড়াশোনা করলে একজন স্টুডেন্ট জ্ঞানী হয়ে উঠতে পারে না। বিভিন্ন বিষয় যখন একটা স্টুডেন্টের জ্ঞান থাকে, জ্ঞান অর্জন করতে পারে, তখন একটা স্টুডেন্ট পূর্ণাঙ্গ জ্ঞানী হয়ে উঠতে পারে। কলেজের এই সুন্দর সুন্দর অনুষ্ঠানগুলোর মাধ্যমে শিক্ষার্থীরা অনেক কিছু জানতে পারে এবং অনেক কিছু শিখতে পারে, কিভাবে একজন মানুষের সাথে সুন্দরভাবে কথা বলতে হবে, কিভাবে প্রেজেন্টেশন করতে হবে এবং কিভাবে ডেকোরেশন করলে মানুষকে আকৃষ্ট করা যাবে, সব বিষয় তারা সুন্দর মতন একটা জিনিস জানতে পারে, জ্ঞান অর্জন করতে পারে, যেটা মেধা বিকাশের অন্যতম একটা মাধ্যম। ভাইরে ভাই, এত সুন্দর সুন্দর পিঠা আর মিষ্টি, যেগুলো আমি কোনোদিন খাইও নাই, দেখিও নাই, আর আমার জীবনে আমি কোনোদিন নামও শুনি নাই। দেন এই পিঠাটা দেখে আমাদের অনেক বেশি খেতে মন চাচ্ছিল। তখন একটা ফ্রেন্ডকে বললাম, আমাদেরকে খাওয়া, জীবনে তো কোনো কিছু খাওয়াস নাই। তখন এই মিষ্টিটা আমাদেরকে খাওয়ালো। মিষ্টিটা এত বেশি মজা ছিল যে পুরাই প্রেমে পড়ে গেছি, কিন্তু সেকেন্ড টাইম যেয়ে দেখি এই মিষ্টিটা আর নাই। এত সুন্দর সুন্দর পিঠা, মিষ্টি আর কেক, যেগুলো দেখতে যতটা সুন্দর তার থেকে অনেক বেশি মজা এগুলা খেতে। কিন্তু সত্যি কথা বলতে একটা জিনিসও আমি নিজের টাকায় কিনে খাই নাই, সব ফ্রেন্ডদের পকেটের উপর হামলা দিয়েছিলাম। মানে খাওয়াবে না, মানে পালাবে কোথায়, যে যেমনে পারছে অমনে ফ্রেন্ডদের উপর হামলা দিয়ে খাইছি। মানে এই জীবন তো একটাই, এই জীবনে একটু দুষ্টামি না করলে আর কবে করব বলেন। তারপর এখানে আমার একটা ফ্রেন্ড বিল দিচ্ছিল, আর বিল দিতে যায় বেচারে আবার ফান্দে পড়ে গেছে। এত পরিমাণ মানুষ আসছিল এই পিঠা উৎসবে যে কি বলবো, এত পরিমাণ মানুষ ছিল যে পা ফেলানোর জায়গা ছিল না। অনেক দূর দূর থেকে অনেক মানুষ আসছিল পিঠা উৎসব দেখতে, নতুন নতুন পিঠা দেখতে, যেসব পিঠা জীবনেও তারা দেখে না সেই সব পিঠাগুলো দেখার জন্য। অনেক স্টলে টাইমের আগে অনেক সুন্দর সুন্দর পিঠা শেষ হয়ে গেছিল, কারণ পিঠাগুলো এত বেশি মজা ছিল যে শেষ না হয়ে কই যাবে বলেন। তারপর আমরা নিচের দিকে আসছিলাম, নিচের দিকে এসে একটু গল্প করছিলাম, কারণ উপরে এত বেশি মানুষ ছিল যে আমরা উপরে আর দাঁড়াতে পারছিলাম না। বাঙালির পুরাতন ঐতিহ্যকে তুলে ধরার জন্য অনেক সুন্দর মতন গেটটা ডেকোরেশন করেছিল বাঁশ, ছন আর কোলা দিয়ে, যেটা দেখে অনেক বেশি ভালো লাগছিল। এবং বাঙালির অনেক পুরাতন ঐতিহ্যবাহী পিঠাও এই পিঠা উৎসবে ছিল। তারপর আমার হাজবেন্ড আসার পর আমরা চেয়ারম্যান স্যারের সাথে দেখা করতে গেছিলাম সবাই, আর চেয়ারম্যান স্যার আমাদেরকে সবাইকে এত সুন্দর একটা মজার পিঠা খাওয়ায়। আমরা যে কয়জন ছিলাম সবাইকে এই পিঠাটা খাওয়ায়। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই আমার পেজে লাইক, ফলো এবং শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।